আমার নতুন পুরনো বন্ধুদের আমার চ্যানেলে স্বাগতম। নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা বেঙ্গল ব্লগে তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আমার চ্যানেলে প্রতিদিনের মতো। আর আজকে তোমাদের সাথে দুটো রেসিপি শেয়ার করব। এই দুটো রেসিপির নাম কিন্তু ভাজি। তো চল বন্ধুরা, প্রথম ভাজি শুরু করি। আর এই রেসিপিটা আমি কিন্তু এটাকেও শেয়ার করেছি, তবে আজকে একটু অন্যরকমভাবে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, রেসিপিটি শুরু করি। এখানে দেখো বন্ধুরা, পেঁয়াজ কুচি, সর্ষে, এছাড়া গোটা জিরে আর ফুটানো রয়েছে। আর দেখো এখানে শুকনো লঙ্কা আর তেজপাতাটা ভালো করে প্রথমে ভেজে নিয়েছি। তারপরে পেঁয়াজ এবং সরষা জিরে আমি দিয়ে দিলাম। আর এবার ভালো করে সরষার তেলেই ভাজাটা করে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু সরষার তেলেই করতে হবে, কারণ সরষের তেলে সেন্টটি এবং স্বাদ দুটোই খুবই সুন্দর। তো দেখো বন্ধুরা, ভেজে নিয়েছি, একে ব্যারিস্তাও বলতে পারো। ভালো করে ভেজে তুলে নিয়েছি। আর এবার দেখো গরম জলে একটু জল বেশি নিয়েছি। আর দেখো বিচে কলা আর বেগুন আমি দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। এখানে বিচে কলা ভাজি করার জন্য আমি কিন্তু বিচে কলাটা একটু পাকল দেখে নিয়েছি হালকা। আর দেখো বেগুনটা পরিমাণ মতো নিয়েছি। তো বন্ধুরা সেদ্ধ করতে দিয়ে দিলাম। তো ফাইনালি তুলে নিয়েছি। আর দেখো অনেকটা সুন্দর সেদ্ধ হয়েছে, এভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি তুলে নেব। আর জলটা ফেলে দিয়েছি দেখো। এবার ওই কড়াতে আমি একটু সরষের তেল দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, সরষের তেলটা দিয়ে দিয়েছি, একটু গরম করে নেব। আর দেখো বিচে কলাটাকে ভালো করে অল্প তেলেই নেড়ে নিচ্ছি এভাবে। আর দেখো পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু সিদ্ধ করার পর জলটা ফেলে দিয়েছি, তাতে নুন হলদি অনেকটাই বেরিয়ে যায় আর কালারটাও অনেকটা ডিসকালার হয়ে যায়। তাই এখানে আর একটু পরিমাণে নুন এবং হলুদ গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, এভাবে দেওয়ার পর একটু ভালো করে কলাগুলোকে ছেঁচে নেব, কলার বেগুনকে। এখানে ডাল কাটা দিয়ে ভালো করে কলাগুলোকে আমি ছেঁচে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এভাবে ভালো করে ছেঁচে নিয়েছি। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি এভাবে, এই কলার জলগুলো একটু ভালো করে মারা যাবে। তো দেখো বন্ধুরা, এভাবে কড়াতে কিছুক্ষণ আঁচ কমিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। তো ফাইনালি দেখো নাড়া হয়ে গিয়েছে। আর দেখো কত সুন্দর মাখো মাখোভাবে হয়ে গিয়েছে এভাবে। এবার আমি তুলে নিলাম, ভেজে রাখা মশলাতেই আমি তুলে নিচ্ছি এভাবে। এবার তুলে নেবার পর কিছুক্ষণ আমি কলা ভাজিটাকে জুড়াতে দেব। হালকা জুড়িয়ে গেলে এবার আমি একটু পরিমাণে ঘি দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণে আমি ঘিটা দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, ঘিটা দিয়ে দিলাম। এবার ভালো করে একটু হাতে মেখে নেব। এখানে তোমরা চামচও ব্যবহার করতে পারো, তবে হাতে মাখাটা খুব টেস্টি হয়। তো এভাবে ঘিয়ের সঙ্গে আর ভেজে রাখা মশলার সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি কলা ভাজিটাকে। তো দেখো বন্ধুরা, ফাইনালি এভাবে মেখে নিয়েছি আমি। এভাবে তোমরা একবার বাড়িতে অবশ্যই বানিও, আর যে কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তবে এতটুকু বলতে পারি, এই ছেঁচকি ভাজার রেসিপিটি পেলে আর কিছুই তোমাদের লাগবে না। তো দেখো বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি।
এবার সার্ভ করলেই কমপ্লিট। তো অলরেডি একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, আরও একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। এটাও কিন্তু আরেক রকমের ভাজি। তো দেখো বন্ধুরা, এই আলু আর ভেন্ডিটাকে ভালো করে আমি কেটে নিয়েছি এভাবে। আর দেখো মশলাতে নিয়েছি গোটা জিরে আর শুকনো লঙ্কা, এছাড়া পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। এই উপকরণ দিয়ে এই ভাজির রেসিপিটি কমপ্লিট করব। দেখো বন্ধুরা, গরম কড়াতে তেলের উপরে আমি শুকনো লঙ্কাটা প্রথমে দিয়ে দিয়েছি। তারপরে শুকনো লঙ্কা ভাজার পর গোটা জিরেটা দিয়ে একটুক্ষণ ভালো করে ভেজে নিয়েছি। এবার দেখো বন্ধুরা, ভেন্ডি আর আলুটাকে দিয়ে দিলাম। এবার ভেন্ডি আলুটাকে সব দেওয়ার পর পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম। তো দিয়ে দিয়েছি। এবার ভালো করে তেলেতে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যাতে হলদি আর নুনটা ভালোভাবে সবজির মধ্যে মিশে যায়। তো দেখো বন্ধুরা, এভাবে দেওয়ার পর আমি পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটাকে দিয়ে দিলাম। ভালো করে দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আরও কিছুক্ষণ। এভাবে নাড়াচাড়া করার পর কিছুক্ষণ আমি চাপা দিয়ে দেবো, এতে টমেটোটা অনেকটা গলে যাবে, এছাড়া সবজিগুলো অনেকটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমি তুলে নিয়েছি। আর দেখো টমেটোগুলো অনেকটা গলে গিয়েছে। এবার ভালো করে এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই বাস এই ভাজি রেসিপিটা কমপ্লিট। খুব সহজে এই ভাজি রেসিপিটি তোমরা সার্ভ করতে পারবে এভাবে। তো ফাইনালি আজকে দুটো ভাজি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের ভাজি রেসিপিগুলো কেমন লেগেছে তোমাদের কাছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর লাইক আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, শেয়ার করতে ভুলো না কিন্তু। ধন্যবাদ।